শাহজাদি চাইলে রবিনকে বাঁচাতে পারবে, না হয় রবিন মারা যাবে। বন্ধুরা, রবিন মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম ইসলামিক বউ নাটকের শেষ ভিডিওতে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে ইসলামিক বউ নাটকটি কেন এত তাড়াতাড়ি শেষ করা হবে আর কেন আসবে না। বন্ধুরা, ইসলামিক বউ নাটকটি আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আসলে ইসলামিক কাহিনীগুলো নিয়ে তৈরি করা হয়েছে ইসলামিক বউ নাটকটি। ইতিমধ্যে আমরা দেখতে দেখতে একেবারে 1 2 3 4 করে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। বন্ধুরা, আসলে এই নাটকটি একটি শিক্ষণীয় নাটকও বটে। এই নাটকটি থেকে আমাদের অনেক কিছু শেখা রয়েছে। ইসলামিক বউ নাটকটি ছোট থেকে বড় প্রায় সবাই দেখতে পছন্দ করে। বন্ধুরা, আপনারা কি দেখতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। বন্ধুরা, ইসলামিক বউ নাটকটি যদি শেষ হয়ে যায় তাহলে কে কে মিস করবেন কমেন্টে জানাবেন। বন্ধুরা, রবিন হচ্ছে তার মা বাবার একমাত্র সন্তান। সেই বাবা মার অমতে শাহজাদিকে বিয়ে করে, কিন্তু একটা পর্যায়ে 2-3 মাস যাওয়ার পর শাহজাদিকে রবিন ছেড়ে দিতে বাধ্য হয় তার মা বাবার জন্য। রবিন একটু একটু করে শাহজাদিকে ভালোবাসত, কিন্তু তার মা বাবার জন্য সেটা আর বেশি দিন টিকে নাই। একটা পর্যায়ে শাহজাদিকে রবিন ছেড়ে চলে আসে। একদিকে দেখা যায় শাহজাদি বিসিএস এর জন্য প্রস্তুতি নেয়, সেই বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে বিসিএসে টিকে যায়। অন্যদিকে রবিন তার বাবার পছন্দ মতো বিয়ে করার জন্য মত প্রকাশ করে, কিন্তু একটা পর্যায়ে দেখা যায় রবিন মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে থাকে। বন্ধুরা, রবিন খুব শীঘ্রই অসুস্থ হয়ে পড়বে, তার কিডনিগুলো ড্যামেজ হয়ে যাবে, তার পিতা মাতা সব সম্পত্তি তার জন্য বয় করে দিবে। একটা পর্যায়ে নিঃস্ব হয়ে যাবে রবিনের পিতা মাতা। তখনই শাহজাদির কাছে তার রবিনের মা বাবা যাবে, হাত পা ধরে ক্ষমা চাইবে তাদের কৃতকর্মের জন্য। বন্ধুরা, একটা পর্যায়ে দেখা যাবে শাহজাদি সব কিছু ক্ষমা করে দিবে। তারপর রবিনকে দেখতে যাবে। রবিনের সব রকমের চিকিৎসা খরচ শাহজাদি দিয়ে দিবে, কারণ তার স্বামী রবিন। বন্ধুরা, এবার জমে যাবে ইসলামিক বউ নাটকটি। বন্ধুরা, ইসলামিক বউ নাটকটি 1 থেকে 10 নম্বর ভিডিও পর্যন্ত করা হবে। আপনারা ইসলামিক বউ নাটকটি দীর্ঘ সময় ধরে দেখতে পারবেন। ইসলামিক বউ নাটকের মধ্যে অসাধারণ অভিনয় করেছে রাবিনা আফরিন এবং সবুজ আহমেদ। বন্ধুরা, আপনাদের কাছে তাদের অভিনয় কেমন লাগে তা অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, আমাদের মেহেরাজ Fact চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমি মেহেরাজ আছি আপনাদের সাথে সবসময়। আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র 1000টি। সবাই ছোটো টার্গেটটি ফোন করে দিন। আর বন্ধুরা, আপনি কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছেন তা কিন্তু অবশ্যই জানাবেন। আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম আমি।
আমার।
যাতে তো হিন্দু ভাই, বুঝেন না।
ও আচ্ছা, 1991 99 না 99 কত জন্মসাল ইয়ে ভাইয়া?
হ্যাঁ,
ইয়ে
আইডি আছে তো, আইডি দেবো।
আপনার আইডি দেন।